প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব প্রাথমিক 2022 যে প্যানেল প্রকাশিত হয়েছিল সেই প্যানেল নিয়ে যে মামলা হয়েছিল, আপনারা জানেন গতকালই মামলা হয়েছিল, তার আজ শুনানি ছিল। সেই শুনানির আপডেট কি হলো আমরা এই ভিডিওতে চলুন জেনে নিই। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বেশ কিছু চাকরি প্রার্থী। আজ শুক্রবার এই মামলার শুনানি হয় বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে। এদিনের কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি। তিনি বলেছেন, 2022 সালের নিয়োগে বিএড দেখানো চাকরি প্রার্থীদের ডিএলএড ডিগ্রি দেখিয়ে পুনরায় আবেদন করতে পারবেন এবং তারা মেধা তালিকায় চাকরি পাওয়ার যোগ্য হলে তাদের মেধা তালিকায় স্থান দিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, যারা 2022 সালের সেই সময় নিয়োগ প্রক্রিয়া অংশ নিয়েছিলেন এবং তারা যারা ডিএলএড এবং বিএড দুরকমই ডিগ্রি আছে, তাদের মধ্যে তারা কিন্তু বিএড ডিগ্রি দেখিয়েছিলেন, কিন্তু তাদের ডিএলএড ডিগ্রিও রয়েছে, তাদেরকে আবারও সুযোগ দেওয়া হবে। যদি তারা মেধা তালিকায় স্থান পান তাহলে মেধা তালিকায় স্থান দিতে হবে এবং নিয়োগও দিতে হবে। প্রাথমিকের শিক্ষক নিয়োগে মেধা তালিকা প্রকাশের পর মামলা দায়ের হয়। 2022-এর প্যানেল সংক্রান্ত নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করে আবেদন জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলা দায়েরের করার অনুমতিও দেন বিচারপতি রাজাশেখর মান্থা গত বৃহস্পতিবার, অর্থাৎ গতকাল। আজই সেই মামলা শুনানি ছিল এবং শুনানির মেগা আপডেট যে তাদেরকে আবারও কিন্তু সুযোগ দিতে হবে। এই ডিএলএড যাদের রয়েছে, যে সমস্ত বিএড ক্যান্ডিডেট এখানে আবেদন করেছিলেন, তাদের ডিএলএড ডিগ্রি আছে, তাদেরকে কিন্তু পুনরায় সুযোগ দিতে হবে। একটি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল প্রাথমিক শিক্ষক নিয়োগে বিএড ডিগ্রি করা চাকরি প্রার্থীরা যোগ্য নন, ডিএলএড ডিগ্রি থাকা চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রকাশিত মেধা তালিকায় বিএড করা প্রার্থীদের সুযোগ দেওয়া হয়নি, ডিএলএড ডিগ্রিকে গুরুত্ব দিয়ে তালিকা তৈরি করা হয়েছে। এখন অনেক প্রার্থী রয়েছেন যাদের বিজ্ঞপ্তি জারির দিনের আগে বিএড এবং ডিএলএড দুটো যোগ্যতাই ছিল। মূলত তাদের মধ্যে 10 জন মামলাকারী এখানে মামলা করেছিলেন বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে এবং আইনজীবী ফিরদৌস শামীম, তিনি কিন্তু এই মামলার হয়ে লড়েন এবং এক প্রকার ওনার কিন্তু জয় হয়েছে আজকে, যে তাদেরকে যারা হচ্ছে বিএড এবং ডিএলএড দু ধরনের ডিগ্রি ছিল তাদেরকে পুনরায় সুযোগ দিতে হবে এবং তাদের যদি মেধা তালিকায় যদি তারা জায়গা পান তাদেরকে জায়গা দিয়ে তাদেরকে নিয়োগ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.